আধো আধো বোল লাজে বাধো বাধো বোল, বলো কানে কানে, যে কথাটি আধো রাতে মনে লাগায় দোল, বলো কানে কানে। যে কথার কলি সখী আজও ফুটিল না, সরমে মরম পাতে দোলে আনমনা, যে কথাটি ঢেকে রাখে বুকের আঁচল, বলো কানে কানে। যে কথা লুকায়ে থাকে লাজ নত চোখে, না বলিতে যে কথাটি জানা জানি লোকে, যে কথাটি ধরে রাখে অধরের কোল, বলো কানে কানে। যে কথা বলিতে চাহ বেশভূষার ছলে, যে কথা দেয় বলে তব তনু পলে পলে, যে কথাটি বলিতে সই গালে পড়ে টোল, বলো কানে কানে।